নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেলে এখন আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ আটই শ্রাবণ চব্বিশে জুলাই বুধবারের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ আটই শ্রাবণ চব্বিশে জুলাই বুধবার, সূর্যোদয় পাঁচটা সাত, সূর্যাস্ত ছটা একুশ, তৃতীয়া দিবা দশটা সাঁইত্রিশ, শতভিষা নক্ষত্র রাত্রি দশটা পনেরো, সৌভাগ্যযোগ দিবা তিনটে সাঁইত্রিশ, বৃষ্টিকরণ দিবা দশটা তিরিশ গতে বপকরণ, রাত্রি নটা সাতান্ন গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে আজ আটই শ্রাবণ চব্বিশে জুলাই বুধবার। প্রথমে মেষ, মেষে কোনো গ্রহ নেই, বৃষে অবস্থান করছে বৃহস্পতি আর শুক্র, আর মিথুন ফাঁকা। কর্কটে অবস্থান করছে রবি আর শুক্র, আর বৃহস্পতি মঙ্গল বৃষে, রবি শুক্র কর্কটে। বুধ অবস্থান করছে সিংহ রাশিতে, সিংহ রাশির দ্বিতীয় কন্যায় অবস্থান করছে কেতু, সিংহ রাশির সপ্তমে শনি বক্রী অবস্থায় আছে, অষ্টমে আছে রাহু, আর চন্দ্র আছে আজকে শনির সঙ্গে। চন্দ্র আজকে অবস্থান করছে সারাদিন শতভিষা নক্ষত্রে, চন্দ্র শনি বীজযোগ সিংহ রাশির সপ্তমে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ আটই শ্রাবণ, আজ চব্বিশে জুলাই, আজ বুধবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে বিরাট বিরাট সৌভাগ্যের দিন যাবে এমন বলা যাবে না। তার কারণ তাদের মা এবং বাবা উভয়কে নিয়েই তাদের বিশেষভাবে ব্যতিব্যস্ত থাকতে হবে। বিশেষ করে মায়ের শরীরে নানা সমস্যা, মায়ের শারীরিক কারণে নানা দিক দিয়ে নানা প্রবলেম আসবে। মা বা মাতৃস্থানীয়দের দ্বারা আপনি কোনোভাবে অস্থির পরিস্থিতির মুখোমুখি হতে পারেন। আপনার মন ভালো যাবে না। শনিচন্দ্রের বিষযোগের প্রভাবে মানসিক টেনশান, মানসিক অস্থিরতা, মানসিক কষ্ট লেগেই থাকবে। এছাড়াও যে দিক দিয়ে আপনার সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক ক্ষেত্র থেকে আয়ের যোগ যথেষ্ট চলবে, কারণ মঙ্গল এবং বৃহস্পতির শুভ অবস্থান, আপনার আয় কেউ কাটতে পারবে না, আয় যোগ আপনার নিশ্চিত আছে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে বিশেষ অস্থিরতা আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি অবশ্যই আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি বিশেষভাবে উন্নতির মুখ দেখবেন। তবে আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। এছাড়াও আজকের দিনে আপনার সন্তান দীর্ঘদিন বাদে আপনাকে মান্যতা দেবে, আপনাকে অবশ্যই পিতা মাতা বলে শ্রদ্ধাভক্তি করবে। তবে আপনার নিজের মনের অশান্তি দূর হবে না, মনের মধ্যে কষ্ট, মানসিক কষ্ট রয়েই যাবে সিংহ রাশি। এছাড়াও আজকের দিনে আপনার রাশির দ্বাদশে রবির অবস্থান, শুক্রের অবস্থান, অতিরিক্ত ব্যয়যোগ আছে, হাতে টাকা আটকে রাখা খুব শক্ত, টাকা ফসকে বেরিয়ে যাবে, টাকা আটকে রাখার ক্ষমতা আপনার থাকবে না আপনি যদি সিংহ রাশি হন। এছাড়াও আজকের দিনে আপনার কর্মজীবনের সাফল্য আছে, আর্থিক জীবনে উন্নতি আছে, অর্থাৎ ব্যয় যেমন হবে আয়ও আছে, তাই চিন্তার এখনই কিছু নেই সিংহ রাশি। তবে আত্মীয় স্বজনদের মধ্যে কেউ কেউ আপনার সঙ্গে ভয়ানক শত্রুতা করতে পারে, এরা আপনার জীবনকে সম্পূর্ণ ধ্বংসের পথে নিয়ে যেতে পারে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সুযোগ করে দিলাম। এই আত্মীয় স্বজনদের থেকে আপনি নিজেকে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে বিরাট চাপ আছে তা হচ্ছে শত্রু। আপনার শত্রুরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা আপনার জীবনকে সম্পূর্ণ ধ্বংস করতে চাইছে। শত্রুতার কারণে আপনার চরম শত্রুতার তো চরম আঘাত আসতে পারে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি, আপনার জীবনকে সমৃদ্ধির নতুন দৃষ্টিকোণ চেনাবে। এছাড়াও আপনার মানসিক দিক দিয়ে আপনাকে বিশেষভাবে একটা নতুনত্বের সন্ধান দেবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধির যোগ আছে। তবে যেদিক দিয়ে চাপ বা যেদিক দিয়ে অস্থিরতা আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনাকে বিশেষভাবে আপনাকে সাহায্য প্রদান করবে। তবে আপনার শরীর ভালো যাবে না, শরীরে নানা সমস্যা গিলে খাবে, শারীরিক কারণে নানা দিক দিয়ে নানা ক্ষতি হতে পারে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি একাধিক সূত্রে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের যোগ, আর্থিক জীবনে উন্নতির যোগ অবশ্যই আছে। তবে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর জন্যে আপনার দুশ্চিন্তার অ্যাক্সেস। তবে সিংহ রাশি যে দিক দিয়ে আপনার বিশেষ সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে দীর্ঘদিন বাদে আপনার আত্মীয় স্বজনরা আপনার পাশে থাকবে, ভাতা ভগিনীরা আপনার পাশে থাকবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও আজকের দিনে আপনার শত্রুরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনে নানা দিক থেকে অস্থিরতা, নানা দিক থেকে দুঃখ, নানা দিক থেকে কষ্ট আনতে চাইছে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সজাগ করলাম। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য যোগ আপনার জীবনযাত্রাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে, যা এক কথায় অবিশ্বাস্য। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেবের শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ, সিদ্ধি, দই ছড়ান এবং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সমৃদ্ধি আসবেই আসবে। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে আপনি একাধিক ক্ষেত্র আপনি বিশেষভাবে গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশ, পার্বতী প্রিয় পুত্র গণেশের পূজা করুন এবং গাং গণপতি গণেশায় নমঃ, গাং গণপতি গণেশায় নমঃ, গাং গণপতি গণেশায় নমঃ এই মন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সমৃদ্ধি আসবেই আসবে। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনি pink colour, green colour, yellow কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনার জীবনযাত্রার পরিবর্তন আনবে। আজকের দিনে আপনি লটারি জেতার সুযোগ পাবেন। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা two zero zero one five, two zero zero one five, two zero zero one five এই সংখ্যা ধরে দেখতে পারেন। কিছু না কিছু লাভ আপনার কপালে আসতে পারে আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আপনার জীবনে নতুন ধারাবাহিকতা আনবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার মানসিক দিক দিয়ে টেনশান অনেকটাই থাকবে, তাই নিজেকে আরও বেশি আত্ম আত্মবিশ্বাসী করে তুলুন সিংহ রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশিকে জানালাম তারা যেন পিঙ্ক কালার আর রেড কালারের পোশাক পরে, এই ধরনের পোশাক তাদের জীবনে উন্নতি আনবেই আনবে। তাই বলি।